একটি মেয়েকে পটাবার জন্য আমি বিতর্ক করেছিলাম, কিন্তু আজকে তোমরা এসছো, কেউ প্রধানমন্ত্রী হবা, কেউ হিলারি হবা। কি ভয়ঙ্কর মিথ্যা কথা। একটি মেয়ের চাহনি আমাকে যেই প্রেরণা দিয়েছে, সেই প্রেরণা দিয়ে রাতে 2টা পর্যন্ত পড়েছি। এই যতবার লাগবে বলে মেয়েটি ততবার পলকে পলকে আমার দিকে তাকায়। এখন আমি ঠিক বুঝতেছি না কি লাগবে, কি বলে। পরে আমি একটু উত্তেজিত হয়ে চারজনকে ডাকলাম, কি সমস্যা, কি লাগবে, আপনারা চারজনই আমাকে ঘিরে দাঁড়িয়েছেন আমার জানালার সামনে। তখন বলল, বলবো তো বলে। বলল, ভাই আমরা হিরোইন বিক্রি করি, আপনাকে দেখে মনে হয় দারুণভাবে আপনি হিরোইন ছিলেন। ফলে যে মেয়েটির কাছে আমি এয়ারপোর্টের সামনে নায়ক হয়ে উঠলাম, আখাউড়ায় হয়ে গেলাম হেরোইনসি। বাকি সময় আমি আর তার দিকে ভুলও তাকাইনি। কিন্তু মেয়েটি ওই হিরোইনসি বলার পর যে মুচকি হাসি দিয়েছে, সে হাসিটি আজও আমি ভুলিনি।
আমি তোমার দ্বিধায় বাঁচি, তোমার দ্বিধায় পুড়ে যাই।